টাকা থাকলেই যেমন সুখ কেনা যায় না, ঠিক টাকা দিয়ে মানুষের ভালোবাসাও কেনা যায় না। আমি খুব সাধারণ ক্ষুদ্র একজন মানুষ, কিন্তু আপনারা আমাকে এত ভালোবাসেন জেনে আমার নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে হচ্ছে। আমি ইউটিউব ছেড়ে দেব শুনে আপনারা আমার ভালোবাসার মানুষজন এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করেছেন, আপনাদের ভালোবাসার কথাগুলো আমাকে জানিয়েছেন। কয়েকজন আপুর কমেন্ট পড়ে তো রীতিমতো আমি একদম আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। হালিমা সাদিয়া আইডি থেকে আপু কমেন্ট করেছেন, বেশ বড় একটা কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আপু কখনো কাউকে কমেন্ট করে না, কিন্তু আমার ভিডিও ছেড়ে দিব এটা জেনে আপু আমাকে কমেন্টটা করেছেন। আর আপু যাদের সাথে আমাকে তুলনা করেছেন, আসলে আমি তাদের কাতারে কখনো নিজেকে কল্পনা করি না, কিন্তু আপু তাদের কাতারে আমাকে রেখেছেন এটা ভেবে আসলেই আমি অনেক বেশি খুশি হয়েছি বা ভালো লাগা কাজ করেছে। তো সবার কমেন্ট পড়ে, সবার ভালোবাসা দেখে তা আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি যে অন্তত সপ্তাহে একদিন হলেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আমার চ্যানেলটা রানিং থাকে। কারণ এই চ্যানেলে কাজ করতে আমি অনেক বেশি ভালোবাসি, আমার প্রত্যেকটা কাজ অনেক বেশি ভালোবাসার সাথে আমি করার চেষ্টা করি, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো এর জন্য এই শখের কাজটাকে আমিও ছাড়তে চাই না, কিন্তু বাধ্য হয়েই ছাড়তে চেয়েছিলাম। তো দেখি কতদিন কন্টিনিউ করতে পারি। তো এখন আমি সপ্তাহে একদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাকে আগে যেভাবে সাপোর্ট করেছেন এখনও ঠিক একইভাবে সাপোর্ট করবেন। আর এখন থেকে আমি চিন্তা করেছি আমার প্রত্যেকটা ভিডিওতে পাঁচজন আপুর নাম অন্তত নেওয়ার চেষ্টা করব, পাঁচজন আপুর কমেন্ট পড়ার চেষ্টা করব। তো আপনারা সবাই চেষ্টা করবেন সুন্দর সুন্দর করে কমেন্ট দেওয়ার জন্য। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের চ্যানেল বা আপনাদের নামগুলো নেয়ার জন্য। তো গত ভিডিওতে আমাকে রেবেকা সুলতানা আপু কমেন্ট করেছিলেন যে আপু আমার ভিডিও প্রথম থেকে দেখে। তা আপুও বলেছেন আমি যাতে ছেড়ে চলে না যাই, আপুদের পাশে অন্তত সপ্তাহে একটা ভিডিও দিয়ে যেতে থাকি।
রত্নাস লাইফস্টাইল আইডি থেকে আপু কমেন্ট করেছেন যে আমি যাতে একটা ভিডিও দিয়ে হলেও আপনাদের মাঝে থাকার চেষ্টা যাতে করি, তো চেষ্টা করব আপু। রেহানা হাওলাদার আইডি থেকে আপু কমেন্ট করেছেন যে আমার কথা বলতে বলতে কাজ করে নেয়া আপুর কাছে খুব ভালো লাগে। তো আপনাদের কাছে ভালো লাগে জেনে আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লাগে। এছাড়া আমাকে আরও কমেন্ট করেছেন এত সুখী ব্লগ আইডি থেকে, তা আপু বলেছেন যে আমার চায়ের কালারটা আপুর কাছে খুব ভালো লেগেছে, আর সোফার যে কাভারটা দিয়েছি সেটাও আপু খুব পছন্দ করেছে। ধন্যবাদ আপু আপনাকে। আসলে না ইচ্ছে করে প্রত্যেকটা ভিডিওতেই আমি কারো কারো কমেন্ট নেই, দেখা যায় কি ভিডিও রিলেটেড কথা বলতে বলতে আমি আর কমেন্ট নেওয়ার কথা মনে থাকে না। তো এর জন্য এখন থেকে চেষ্টা করব ভিডিওতে সবার কমেন্টগুলো পড়ার জন্য। আসলে সবার কমেন্ট তো পড়তে পারবো না, হয়তো বা তিন চারজন বা পাঁচজন আপুর কমেন্ট যাতে আমি পড়তে পারি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, ভিডিওতে প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক দিলে হয়তো বা আপনাদের কোনো ক্ষতি বা লাভ হবে না, কিন্তু আমি কিন্তু ভীষণভাবে উপকৃত হব। তা আপনারা চেষ্টা করবেন ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর ভিডিও দেখা শেষে ছোট্ট করে হলেও ভিডিও রিলেটেড কোনো কমেন্ট করতে পারেন। তো আজকে কিন্তু আমি দুই তিন দিনের ভিডিও একসাথে করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। কি করব বললাম না, অনেক ব্যস্ততায় দিন কাটাচ্ছি। আমি কিন্তু অনেক আপুদের কমেন্টে রিপ্লাইও করতে পারিনি। আমাকে আমার মনে হয় যে আরেকটা আপু কমেন্ট করেছিলেন, আমি কমেন্টটা পড়েছিলাম কিন্তু আমি রিপ্লাই করার আর সুযোগ পাইনি, কিন্তু কমেন্টটা পরবর্তীতে আমি আর খুঁজে পাচ্ছি না। আমি এখানে ভিম লিকুইডটা অল্প অল্প করে ঢেলে নিই, কারণ দেখা যায় ভিম লিকুইড যদি একটু পানি মিক্স করে ইউজ করা হয় তাহলে কিন্তু বেশ অনেক দিন যায়। তা আমি দেখা যায় অর্ধেক হচ্ছে লিকুইডটা নেই আর অর্ধেক হচ্ছে পানি নেই, এভাবেই কিন্তু থালা বাসনটা পরিষ্কার করি। আগে দেখা যেত ভিমবার যে সাবানটা আছে সেটাও ইউজ করতাম, কিন্তু ওইটাতে না হাত অনেক বেশি ক্ষয় হয়ে যায়। যেহেতু থালা বাসন ধোয়াধুয়ির কাজগুলো আমিই করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড করে না, তো এর জন্য চিন্তা করলাম যে লিকুইডটাই ইউজ করি, এতে করে হাতটা একটু হলেও ভালো থাকবে। আর আমার বাবাকে বলেছিলাম সিঙ্গারা খাবো, এর জন্য দেখুন কতগুলো সিঙ্গারা নিয়ে এসেছে। তো বললাম আমি আর তুমি এতগুলো সিঙ্গারা কিভাবে খাবো, এই বলে রাগারাগি করছিলাম। কিন্তু রাগারাগি করার পরে দেখলাম দুজন যখন খেতে বসেছি, খেতে খেতে সবগুলোই খেয়ে ফেলেছি। তখন আর আমার বাবা বলল যে শুধু শুধুই আমার সাথে রাগ করলে, এখন দেখো সবগুলো সিঙ্গারাই কিন্তু আমরা খেয়ে ফেলেছি। আসলে সিঙ্গারার সাইজগুলো একটু মিডিয়াম সাইজের ছিল আর একটু নাগামরিচের সিঙ্গারা ছিল, অনেক বেশি মজার ছিল। এর জন্য গল্প করতে করতে দেখা গিয়েছে সবগুলো সিঙ্গারাই কিন্তু খেয়ে ফেলেছি।
অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো আপনাদের সাথে সেটা শেয়ার করতে চলে আসলাম। এই জিনিসটা অর্ডার করে মানে এত বেশি আমি খুশি হয়েছি। অনেক জিনিসই তো কেনাকাটা করি, কিন্তু এই জিনিসটা কিনে না আমি অনেক বেশি খুশি হয়েছি। জিনিসটা এত কিউট, আর কি বলবো, এটাতে কাজ করে অনেক বেশি শান্তি পেয়েছি। এইগুলো হচ্ছে কাস্ট আয়রনের কড়াই। আমরা কিন্তু এখন সবাই কাস্ট আয়রনের সাথে মোটামুটি পরিচিত। আগে আমাদের আম্মু বা আমার শাশুড়িকে দেখেছি যে কাস্ট আয়রনের যে কড়াইগুলো সেগুলো ইউজ করতে, কিন্তু সেগুলো দেখা গিয়েছে কিনে আনার পরে আগে প্রসেসিং করতে হয়, তেল তেলে ভাবটা আনতে হয়, তারপরে ইউজ করতে হয়। আর এখন কিন্তু দেখা যায় বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের কাস্ট আয়রনের জিনিস পাওয়া যায়। আর কাস্ট আয়রনে রান্নাবান্না করা কিন্তু অনেক বেশি হেলদি। তো এখানে হচ্ছে একটা তাওয়া আর দুটো হচ্ছে ছোট ছোট ফ্রাই প্যান আমি অর্ডার করেছি। তো এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আমার না, এই তাওয়াটা আর ছোট একটা ফ্রাইং প্যান হচ্ছে আমার মামি শাশুড়ি অর্ডার করেছে, আর আমি অর্ডার করেছি শুধু এই ছোট্ট ফ্রাইং প্যানটা। এই ফ্রাইং প্যানটা আমি অনেক দিন যাবতই নিব নিব ভাবছিলাম, কিন্তু মানে নেয়াই হচ্ছিল না। আর পেজের নামটা কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, মারমেড কুকওয়্যার। এই কাস্ট আয়রনের এই ছোট্ট ফ্রাইং প্যানটার প্রাইস নিয়েছিল ছয়শো টাকা। আর যে তাওয়াটা, তাওয়াটা ছিল ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম এই তাওয়াটার প্রাইস ছিল বারোশো টাকা। তো এই তাওয়াটা কিন্তু মানে যদি আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারেন একদম আজীবন কিন্তু চলে যাবে। কিন্তু যদিও একটু বেশি ওয়েট, ওয়েট হলেও কিন্তু জিনিসটা অনেক কাজের। মানে আমি এক হাতে উঁচু করতে পারছিলাম না, তাওয়াটা এত বেশি ওজন। কিন্তু ফ্রাইং প্যানটার কথা কি বলবো, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আর এটা না একদম আগে থেকেই সিজনিং করা, আপনার মানে কিছুই করতে হবে না, শুধু একটু ধুয়েই আপনারা চুলায় বসিয়ে এখনই কাজ করতে পারবেন। আর এই দেখুন সাইজটা দেখিয়ে দিচ্ছি, একদম ছোট সাইজ। এটা হচ্ছে ষোলো সিএমের একটা সাইজের ফ্রাইং প্যান। মানে ডিম পোচ বা হচ্ছে আমি ডালে বাগার বা সবজি বাগার দেওয়ার জন্য দেখা যায় বড় বড় ফ্রাইং প্যানগুলো ইউজ করতে হয়, এর জন্যই হচ্ছে আমি এটা কিনেছি। তো আমি প্যাকেট খুলে সাথে সাথেই হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি, মানে একটু ওয়াশ করে চুলায় বসিয়ে দিয়েছি যে দেখার জন্য আসলে এটা কেমন কাজ করে। তো বাসায় হচ্ছে ফ্রিজে আমার ডাল বাটা ছিল, তো চিন্তা করলাম ডালগুলো বড়া বানিয়ে দেখি ডালের বাটাটা দিয়ে। তো দেখলাম এত সুন্দরভাবে বড়াগুলো ভাজা হচ্ছিল, ভাবলাম যে রোজার সময় ভালো হয়েছে, অল্প পেঁয়াজু বেগুনি, বেগুনি না পেঁয়াজু ভাজার জন্য কিন্তু এটা ভালো হবে। চার পাঁচটা পেঁয়াজু ইজিলি ভাজা যাবে। আর একটা ডিম পোচ বা ডিম ভাজিও করা যায় সুন্দরভাবে। আমি একদম অল্প তেল দিয়ে একটা ডিম পোচ করে দেখছিলাম যে লেগে যায় কি না, দেখুন লাগেনি, খুব সুন্দরভাবে কিন্তু উঠে গিয়েছে। মানে খুব সুন্দরভাবে সিজনিং করা। আর এই ধরনের জিনিসগুলো কিন্তু ইউজ করার ক্ষেত্রে মানে খুব বেশি সাবধানতা অবলম্বন করার প্রয়োজন পড়ে না, যে ফ্রাইং প্যান আছে যে ইউজ করার পর পর আবার সুন্দর করে ধুয়ে মুছে রেখে দিতে হয়, তা না হলে দেখা যায় ফ্রাইং প্যানের ননস্টিকি ভাবটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই ধরনের কাস্ট আয়রনের প্রোডাক্ট আপনি যত বেশি ইউজ করবেন তত বেশি এটা টেকসই হবে এবং এর স্টিকি ভাবটা মানে আরও বেশি সুন্দর হবে। মানে ননস্টিকের চাইতেও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর ছোট হওয়াতে দেখুন আমাদের ছোট পরিবারের জন্য চার পাঁচ পিস মাছ আমি সুন্দরভাবে ভেজে নিতে পারছি। তো আমি কয়েকদিন কাজ করেছি, সেই কয়েকদিনের ক্লিপই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। এটা হচ্ছে আমি হঠাৎ করে ডিসিশন নিলাম যে আমার বাসার নিচে দুইজন দারোয়ান আছে, তাদেরকে খাবার দিব। মাত্র দুই ঘন্টার ভিতরে আমি সব কিছু রান্না করেছি। চিকেন রোস্ট করেছি, তারপর হচ্ছে গরুর মাংস করেছি। আর আমাদের দুই দারোয়ানই খাসির মাংস খা মানে গরুর মাংস খায় না, এর জন্য তাদের জন্য খাসির মাংস রান্না করেছি। আর ফ্রিজে অন্য কোনো মাছ ছিল না, তো দুই পিস রুই মাছ ভেজেছি আর সাথে একটু পটল ভেজেছি। আর এখানে হচ্ছে চিন্তা করলাম মিষ্টান্ন কি দিব, তো ঝটপট করে একটুখানি জর্দা পোলাও করে নিয়েছি। আসলে রান্নাবান্না যদি সব কিছু রেডি থাকে করতে কিন্তু খুব একটা সময় লাগে না। এই যে দেখুন দুই ঘন্টা সময়ে কিন্তু আমি বেশ অনেক কিছু রান্নাবান্না করে ফেলেছি। তার আমার বাবা হচ্ছে দুপুরের বেলা হচ্ছে দিয়ে আসছে, তা আমি খাবারটা রেডি করে দিচ্ছি। আর আজকে জর্দার কালারটা না একটু বেশি রেড রেড হয়ে গিয়েছে, মানে অরেঞ্জ কালারটা দিয়েছিলাম কিন্তু কালারটা দেখলাম যে সুন্দর হচ্ছিল না, তাই একটু রেড কালার দিয়েছি, তাই কালারটা একটু বেশি ডার্ক হয়ে গিয়েছে, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।